আমদানি করা সিংহভাগ কসমেটিক্স পণ্য নকল ও মানহীন উল্লেখ করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক ফকির মোহাম্মদ মনোয়ার হোসেন বলেছেন, এসব নকল পণ্য রোধ করা গেলে ১,০০০ কোটি টাকার স্থানীয় বাজার তৈরি করা সম্ভব। মনোয়ার হোসেন আরও বলেন, ভেজাল ও মানহীন কসমেটিক্স পণ্যে বাজার ছেয়ে গেছে। যেসব কসমেটিক্স পণ্য দেশে আসে এর সিংহভাগ নকল। তবে বিদেশি পণ্য কিনতে ক্রেতারা পছন্দ করেন, এমনটিও জানান তিনি। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক আরও বলেন, বাজার থেকে নকল ও মানহীন কসমেটিক্স পণ্য তুলে নিতে হবে। নকল কসমেটিক্সে গ্রাহক প্রতারিত হয়, এতে স্বাস্থ্য ঝুঁকিও তৈরি হয়। নকল পণ্যের কারণে সরকার তার পাওনা পায় না। এসব নকল পণ্য রোধ করা গেলে আগামী ২ বছরে ১,০০০ কোটি টাকার রাজস্ব আদায় করা সম্ভব। ৩ অক্টোবর ভোক্তা অধিকার অধিদপ্তরের সম্মেলন কক্ষে মেড ইন বাংলাদেশ ট্যাগযুক্ত পণ্যের মান বিষয়ক সেমিনারে এসব কথা বলেন তিনি। সেমিনারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের প্রশাসন ও অর্থ বিভাগের পরিচালক আব্দুল জলিল বলেন, ভুয়া পণ্য ব্যবহার করে অনেকেই ক্ষতির সম্মুখীন হয়েছেন। ব্যয়বহুল চিকিৎসার জন্য পরিবারেও বাড়ে আর্থিক সংকট। এজন্য দেশে বিশ্বমানের কসমেটিক্স ও হোম কেয়ার পণ্য উৎপাদনের বিকল্প নেই। এতে দেশের মানুষের কর্মসংস্থানও বাড়বে। অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহবুব আলী বলেন, দেশে প্রসাধনী এবং ব্যক্তিগত যত্নের সামগ্রীর বার্ষিক বাজার এখন প্রায় ৯০৯ মিলিয়ন মার্কিন ডলার। আশা করা যাচ্ছে ২০২৭ সাল পর্যন্ত এটি ৮.১% হারে বাড়বে। তবে বাংলাদেশের প্রসাধনী খাত ব্যাপকভাবে আমদানির ওপর নির্ভর করে। প্রসাধনী রাসায়নিকের ৯০%ই আসে বিদেশ থেকে। বিশেষত মোট আমদানিকৃত কসমেটিক পণ্যের প্রায় ৪১% আসে ভারত থেকে। এ অবস্থার পরিবর্তনে মানসম্মত দেশীয় পণ্য উৎপাদন ও বাজারজাতের কোনো বিকল্প নেই। স্কিন কেয়ার বিশেষজ্ঞ ডাক্তার শারমিনা হক মনে করেন, নকল ও ভেজাল পণ্য ব্যবহার করে মানুষ স্কিন ক্যান্সার সহ নানা জটিল রোগে আক্রান্ত হচ্ছেন। এ থেকে বাঁচার একমাত্র উপায় মানসম্মত পণ্য ব্যবহার করা। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।